হুজুরের বউয়ের সুদি ব্যবসা। এই এক টাকা কম দিলেও হবে না, সুদ আর আসল মিলিয়ে যা আসছে সব টাকা দিয়ে দাও। সাদিয়া খুব গরিব, সে একটা ভাড়া বাসায় থাকে, মানুষের বাসায় কাজ করে চলে। তার বড় বোনকে বিয়ে দেওয়ার সময় 50,000 টাকা নিয়েছিল। ওই 50,000 টাকা দেওয়ার পরও আরো 20,000 টাকা দিল, কিন্তু তাও করিমার মন ভরে না। সাদিয়া বলল, আপা আমরা তো আপনাদের প্রতিবেশী, আপনারা যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমরা আর কোথায় যাব? করিমা বলল, আমার সাহায্যের চেয়ে বেশি সাহায্য আর কে করে? কেউ কি তোমাকে একটা টাকাও দেবে নাকি? সাদিয়া বলল, আপনি যখন মানবেন না ঠিক আছে, আমার মায়ের একটা শখের গাভী আছে, আমার মা মারা যাওয়ার আগে বলে গিয়েছিল ওই গাভীটা না বেচতে, ওটা বিক্রি করে হলেও আগামী মাসে আপনার টাকা দিয়ে দেব। করিমা বলল, ঠিক আছে, কথা যেন মিস না হয়। করিমা বেগম চলে গেল। দিলদার বেগমের স্বামী হাসান হুজুর মসজিদে চাকরি করে। হুজুর নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে একজন মানুষকে দিনই কথা বলছে, এই দুনিয়া কিন্তু ক্ষণিকের জীবন, আজকে বললে কালকে আর কেউ তোমার খবর নেবে না, কেউ ভয়ে তোমার কবরের কাছেও যাবে না। অন্ধকার জীবনে একমাত্র আলো হবে তোমার ভালো কাজগুলো। তাই নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সঠিক পথে চলতে হবে, হারাম হালাল বুঝতে হবে। জহির বলল, হুজুর আসলে আমি চাকরি করি তো, ওই চাকরিতে নামাজ পড়ার মতো সময় পাওয়া যায় না, তাই নামাজ পড়তে পারি না। হুজুর বলল, সেই চাকরি তোমার বাদ দেওয়া দরকার। জহির বলল, ঠিক আছে হুজুর, আমিও মনে মনে সিদ্ধান্ত নিয়েছি ওই চাকরি ছেড়ে দেব। এমন সময় সেখানে একটি মেয়ে গিয়ে বলল, হুজুর আপনি যে এখানে ওয়াজ করছেন, আপনি তো নিজেই একজন মহাপাপী, আগে আপনি নিজেকে ঠিক করেন। হুজুর বলল, আপনি এসব কি বলছেন? মেয়েটি বলল, আমি ঠিকই বলছি, আপনি একজন সুদখোর, আমি আপনার সব খবর জানি, আপনার বাড়িতে সুদের কারখানা, আর এখানে মানুষকে নসিহত করছেন, তাই না? জহির বলল, ও আচ্ছা, তাহলে হুজুর আপনি এসব করেন, আপনাদের মতো কিছু লেবাসদারি হুজুর আছে যাদের কারণে সাধারণ মানুষ আজ বিভ্রান্তিতে পড়ে গেছে। হুজুর বলল, এই মহিলাটা আমার উপরে মিথ্যা আরোপ করছে, এর কথা আপনি বিশ্বাস করবেন না। মহিলাটি বলল, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি হুজুরের বাড়িতে গিয়ে দেখেন, হুজুরের বউ একটা সুদখোর। হুজুর বলল, আপনারা কাউকে যেতে হবে না, আমার বউ যদি সুদ খায় তাহলে আমি তার বিচার আপনাদের সামনে করব। বলেই হুজুর চলে গেল। হুজুর বাড়িতে গিয়ে তার বউ করিমাকে ডাক দিল। করিমা সামনে আসতে আয়াস হুজুর বলল, এই তুমি কি করছো এসব, তোমার কি মরণের ভয় নাই? করিমা বলল, আমি আবার কি করলাম? হুজুর বলল, তুমি নাকি সুদ খাও, তুমি জানো না সুদ খাওয়া কত বড় গুনাহের কাজ? সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মা বাবার সাথে জেনা করা, আর তুমি আমার বউ হয়ে সুদের ব্যবসা করো, তোমার কি একটুও ভয় হয় না? এ কথা শুনে করিমা গালে হাত দিয়ে বলল, তাওবা তাওবা, আপনি এসব কি বলছেন? কে বলেছে আপনাকে এসব কথা? হুজুর বলল, যাদের সাথে সুদের ব্যবসা করো তারাই আমাকে বলেছে। করিমা বেগম বলল, তারা চায় আমাদের সংসারের মধ্যে কোনো ঝামেলা হয়ে আমাদের সংসারটা ভেঙে যাক, আমি কেন সুদের ব্যবসা করব? আমি তো আপনার কাছ থেকে সব শুনেছি যে সুদের ব্যবসা কত বড় গুনাহের কাজ। হুজুর বলল, দেখো আমি তোমাকে সাবধান করছি, যদি ভুল করে থাকো এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও। আমি মসজিদে গেলাম। হুজুর চলে গেল। করিমা মনে মনে বলছে, এই কথা আমার স্বামীকে কে বলল? নিশ্চয়ই সাদিয়া বলেছে, আমি এক্ষুনি তার কাছে গিয়ে টাকা নিয়ে আসবো। বলেই করিমা বেগমও চলে গেল। আয়াস নামাজ পড়ানোর জন্য মসজিদে যাবে। এমন সময় নাহিদ নামের এক নামাজি লোক বলল, এই যে হুজুর, আপনি কোথায় যাচ্ছেন? আয়াস হুজুর বলল, কোথায় যাচ্ছেন মানে? আমি মসজিদে যাচ্ছি নামাজ পড়ানোর জন্য। নাহিদ বলল, আপনার পেছনে কোনো মুসল্লি নামাজ পড়বে না, আপনি চলে যান। আয়াস বলল, কি হয়েছে? আমি নামাজ পড়াবো না তো কে পড়াবে? নাহিদ বলল, আমাদের মসজিদে নতুন ইমাম নিয়োগ দিয়েছে আর আপনাকে মসজিদে ঢুকতে মানা করে দিয়েছে, তারপরও যদি আপনি মসজিদে ঢুকেন তাহলে আপনি ইজ্জত হারাবেন। এই কথা শুনে আয়াস হুজুর অবাক হয়ে বলল, আমি এমন কি দোষ করেছি? নাহিদ বলল, আপনি জানেন না আপনি কি দোষ করেছেন? আপনি আপনার বউকে নিয়ে সুদের ব্যবসা করান আর আমাদের মসজিদে এসে নামাজ পড়ান। আপনার পেছনে নামাজ পড়লে নামাজ হবে না। হুজুর বলল, ভাই এসব মিথ্যে কথা, আমার বউ আসলে সুদের ব্যবসা করে না। নাহিদ বলল, আপনার বউয়ের বিরুদ্ধে আমাদের কাছে অনেক প্রমাণ আছে, এখন আপনার ইজ্জত থাকতে আপনি চলে যান। হুজুর বলল, আল্লাহ, আমার সাথে এইসব কি হচ্ছে জানি না। আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাচ্ছি তাহলে। আয়াস হুজুর মন খারাপ করে চলে গেল। আয়াস হুজুর এবং করিমা দিলদার বেগমকে বলল, তুমি এক্ষুনি আমার সব টাকা দিয়ে দাও। আমি তোমাকে টাকা দেওয়ার সময় মানা করেছিলাম এ কথা যেন আমার স্বামীর কানে না যায়, তারপরে তুমি আমার স্বামীকে এসব কথা বলেছো। সাদিয়া বলল, না আপা, বিশ্বাস করেন আমি আপনার স্বামীকে এসব কথা বলিনি। করিমা বলল, তুমি না বললে কে বলেছে? আসমান থেকে ফেরেশতা এসে বলে গেছে নাকি? আমি আমার টাকা এক্ষুনি চাই, আমার টাকাগুলো এখনই দিয়ে দাও। সাদিয়া মন খারাপ করে বলল, আপা এখন আমি টাকা কোথায় পাবো? আমার কাছে টাকা থাকলে তো আমি তখনই দিয়ে দিতাম। করিমা বলল, টাকা কোত্থেকে দেবে তা আমার জানার দরকার নেই, দরকার হলে তোমার কিডনি বিক্রি করো, কলিজা বিক্রি করো, আমি আমার টাকা চাই। সাদিয়া বলল, আপা আপনি আমার উপরে এত নির্দয় হয়েছেন কেন? আমি তো আপনাকে বলেছি আমার গরুটা বিক্রি করে হলেও আপনার টাকা দিয়ে দেব, তার জন্য তো আমাকে একটু সময় দিতে হবে। করিমা বলল, আমি এক মিনিটও সময় দিতে পারবো না, আমার এক্ষুনি টাকা লাগবে, না হয় আমি তোমার ঘরে তালা লাগিয়ে দেব। সাদিয়া কান্না করে বলল, আপা আপনি যদি আমার বাড়িতে তালা দিয়ে দেন তাহলে আমি কোথায় যাব? আমার তো আর যাওয়ার মতো কোনো জায়গা নেই। এমন সময় করিমা খেয়াল করে দেখলো তার স্বামী আয়াস হুজুর ওই দিক থেকে আসছে। করিমা সাদিয়াকে বলল, তুই তাড়াতাড়ি আমার টাকা রেডি কর, আমি আবারও আসছি, বলেই তড়িঘড়ি করে চলে গেল। করিমা চলে যাওয়াটা হুজুর খেয়াল করলো। হুজুর সাদিয়ার কাছে গেল। সাদিয়া বুক ভাসিয়ে কান্না করছে। হুজুর তার কাছে গিয়ে বলল, কি হয়েছে তোমার? আমার বউ তোমাকে কি বলেছে? সাদিয়া কান্না করতে করতে বলল, হুজুর কি বলবো দুঃখের কথা, আমি একটা এতিম মেয়ে, আমার মা বাবা কেউ নেই, আমার একটা বিয়ের বয়সী বোন ছিল, তাকে বিয়ে দেওয়া খুব জরুরি ছিল, আর যাকে বিয়ে দেব সে যৌতুক দাবি করেছিল। আমি বাধ্য হয়ে আপনার বউয়ের কাছ থেকে কিছু টাকা সুদে নিয়েছিলাম, এখন ওই টাকার জন্য আমার উপরে নির্যাতন করছে, আমাকে বলেছে কিডনি বিক্রি করে হলেও টাকা দিয়ে দিতে। হুজুর বিশ্বাস করেন এখন আমার কাছে কোনো টাকা নেই, আপনি আপনার বউকে একটু বুঝান, আমি আগামী মাসে টাকা দিয়ে দেবো। এবার হুজুর বলল, তুমি চিন্তা করিও না, তুমি একটু আমার সাথে আসো, তোমার সাথে যা যা হয়েছে তা সব বলবে। হুজুর বিশ্বাস করেন এখন আমার কাছে কোনো টাকা নেই, আপনি আপনার বউকে একটু বুঝান, আমি আগামী মাসেই টাকা দিয়ে দেবো। এবার হুজুর বলল, তুমি চিন্তা করো না, তুমি একটু আমার সাথে আসো, তোমার সাথে যা যা হয়েছে তা সব বলবে। সাদিয়া বলল, না হুজুর, আপনার বউ খুব খারাপ, আমি তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না। হুজুর বলল, আরে তুমি কোনো টেনশন করিও না, আমি আছি তো, চলো আমার সাথে। হুজুরের বউ করিমা বেগম একটা টাকার বান্ডিল নাকে নিয়ে টাকার ঘ্রাণ নিচ্ছে আর বলছে, আহারে টাকা, এই টাকার জন্য মানুষ কত কিছু করে, আমার স্বামী জীবনে অত টাকা চোখে দেখবে না, সে আসার আগেই টাকাগুলো ব্যাংকে রেখে আসতে হবে। এমন সময় করিমা অনুভব করলো তার বুকে আর গলায় প্রচন্ড ব্যথা হচ্ছে। আয়াস হুজুর সাদিয়াকে নিয়ে বাসায় ঢুকতেই দেখতে পেল করিমা পড়ে আছে, হাতে কিছু টাকা। হুজুর জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? করিমা বলল, আমার বুকটা জ্বলে যাচ্ছে, কলিজা ছিঁড়ে যাচ্ছে। হুজুর আবারও জিজ্ঞেস করলো, তুমি কি খেয়েছো? করিমা বলল, আমি কিছু খাইনি, শুধু টাকার ঘ্রাণ নিচ্ছিলাম, এখন মনে হচ্ছে আমাকে কেউ বিষ খাইয়ে দিয়েছে। হুজুর বলল, হ্যাঁ ঠিকই তোমাকে কেউ বিষ খাইয়ে দিয়েছে, আমার মনে হয় তুমি যে টাকার ঘ্রাণ নিচ্ছ ওই টাকার মধ্যে বিষ ছিল, যার কারণে ওই বিষ তোমার ভেতরে প্রবেশ করেছে। আসলে তোমার সাথে এমন হওয়াই দরকার ছিল। তুমি আমার চোখের আড়ালে সুদের ব্যবসা করো। তুমি যদি এখন মরেও যাও তাহলে আমি তোমাকে কিছুই করব না, কারণ তুমি একজন পাপী মহিলা। এবার করিমা বলল, আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে হাসপাতালে নিয়ে যান, আমি জীবনেও আর সুদের ব্যবসা করব না। আমি অনেক মানুষের উপরে নির্যাতন করেছি, আমি বুঝতে পারছি এটা আমার উপরে মানুষের অভিশাপ পড়েছে। আমি যা টাকা ইনকাম করেছি সব টাকা দান করে দেব। আল্লাহ যদি আমাকে সুস্থ করে তোলে আমি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসবো। সাদিয়া বলল, হুজুর, প্রতিটা মানুষকে একবার সুযোগ দেওয়া দরকার। হুজুর বলল, তুমি ঠিক বলেছ, তুমি একটু ধরো ওকে হাসপাতালে নিয়ে যায়। এরপর দুজন মিলে করিমাকে হাসপাতালে নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে পুরো গল্পটা দেখার জন্য। আসলে যারা সুদ খায়, নিরীহ মানুষের উপরে নির্যাতন করে, টাকা আদায় করে নেয়, তারা কখনোই মানুষ হতে পারে না। তারা জাহান্নামের কীট, তাদের শাস্তি হলো মরার সাথে সাথেই জাহান্নাম। তাই আমরা সবাই সুদমুক্ত থাকবো। যারা সুদ খায় তাদেরকে সমাজ থেকে বয়কট করব। গল্পটা শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় FA Nayan Chowdhury.